পরমাণু শক্তিধর হলে পাকিস্তানের যে দাপাদাপি আরও বাড়বে তা ১৯৮১ সালেই বুঝতে পেরেছিলেন তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। সেই সময় ইসলামাবাদ তাদের কাহুটা পরমাণু কেন্দ্রকে হাতিয়ার করে আড়াল থেকে নয়াদিল্লিকে অহরহ হুমকি দিচ্ছিল। চুপচাপ হাতে হাত রেখে বসে থাকতে রাজি ছিলেন না ইন্দিরা গান্ধী। তিনি কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যদের সঙ্গে পাকিস্তানের হুমকি নিয়ে আলোচনাও করেছিলেন। এই সময়ই ভারতের সঙ্গে অস্ত্র কেনাবেচা চলছিল ইসরায়েলের। ১৯৮৩ সালে ভারতকে মার্কিন F-16 যুদ্ধবিমানের প্রযুক্তির তথ্য তুলে দিতে চুক্তি করে ইসরায়েল। এর বিনিময়ে ইসরায়েলকে মিগ-23 যুদ্ধবিমানের তথ্য দিতে সম্মত হয় ভারত। ওই বন্ধুত্বপূর্ণ ব্যবসায়িক লেনদেনের হাত ধরেই ইসরায়েল পাকিস্তানের খাটুয়া পরমাণু কেন্দ্রটিকে উড়িয়ে দিতে সমহত পোষণ করে এবং যৌথ উদ্যোগে এই হামলার পরিকল্পনা করে। অবশ্য এই ঘটনার বছরখানেক আগেই ১৯৮১ সালের ৭ জুন ইসরায়েল আকাশপথে হামলা করে ইরাকের ওশিয়ার নির্মীয়মাণ পরমাণু কেন্দ্রটিকে ধ্বংস করে দিয়েছিল। ইসরায়েলের হামলা দেখে প্রভাবিত হয়েছিল ইন্দিরা গান্ধীও। এই সময় ভারতীয় বিমান বাহিনীতে জাগুয়ার যুদ্ধ শুরু হয়। বিমানে আসায় বায়ুসেনার বহর শক্তিশালী হয়। বায়ুসেনাও কাহুটা পরমাণু কেন্দ্রে হামলার পরিকল্পনা নিয়ে একটি রিপোর্ট তৈরি করে। কিন্তু কেন্দ্রীয় মন্ত্রিসভার বক্তব্য ছিল, জাগুয়ার নিয়ে ভারতীয় বায়ুসেনা যদি পাকিস্তানের কাহুটায় হামলা চালায় তাহলে যুদ্ধ বাঁধবে এবং দুদেশের নাগরিকদের কাছেই এটা চরম ক্ষতিকারক। ১৯৮৩ সালে ভারত ও ইসরায়েলের যুদ্ধবিমানের প্রযুক্তি আদান প্রদানের মাধ্যমেই কাহুটা পরমাণু কেন্দ্রে হামলার যে পরিকল্পনা হয়েছিল তা বাস্তবায়িত করতে পদক্ষেপ নেওয়া হয়। কিন্তু এই পরিকল্পনার রাজনৈতিক বিরোধিতার আশঙ্কা দেখতে পেরেছিলেন ইন্দিরা গান্ধী। সেই সঙ্গে কেন্দ্রীয় গোয়েন্দাদের রিপোর্টও ছিল যে পক্ষাঘাত করতে পাকিস্তান হামলা করতে পারে ভাবা অ্যাটমিক রিসার্চে। ফলে ফের একবার কাহুটা পরমাণু কেন্দ্রে হামলা পরিকল্পনা স্থগিত করে নয়াদিল্লি। ইসরায়েলের চাপে ১৯৮৪ সালে ফের কাহুটা পরমাণু কেন্দ্রে হামলার ছক কষে ভারত। পাকিস্তান যে ভবিষ্যতের সন্ত্রাসে মদতপুষ্ট ইসলামিক রাষ্ট্রগুলির নেতা হতে চলছে তা বুঝতে পেরেছিলেন ইসরায়েল। তাই যে কোনো মূল্যে পাকিস্তানের পরমাণু বোমা তৈরির পদক্ষেপকে বন্ধ করে দিতে চাইছিল। এমনকি ভারতকে পাশে নিয়ে এই হামলার নেতৃত্ব দিতে রাজি ছিল ইসরায়েল। এই হামলার পরিকল্পনায় ঠিক হয় জামনগড়ে ইসরায়েলের F-16 যুদ্ধবিমান অবতরণ করবে। এরপর উত্তর ভারতের একটি পরিত্যক্ত বিমান ঘাঁটিতে জ্বালানি ভরা হবে যুদ্ধবিমানে এবং হিমালয়ের উপর দিয়ে গিয়ে ভারত ও ইসরায়েলের যৌথ বাহিনী আকাশপথে হামলা করবে কাহুটায়। যুদ্ধবিমান থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ে ধ্বংস করে দেয়া হবে পাকিস্তানের পরমাণু কেন্দ্রটি।
এই হামলার কথা কোনোভাবে আঁচ করতে পেরেছিল ওয়াশিংটন। আমেরিকা তখন স্পষ্টতই হুঁশিয়ারি দেয় ইন্দিরা গান্ধীকে যে পাকিস্তানের উপরে হামলা হলে তারা ভারত আক্রমণ করবে। আমেরিকার এই হুমকির মোকাবেলা করতে রাজি ছিলেন না ইন্দিরা গান্ধী। তাই তিনি তড়িঘড়ি ফের একবার কাহুটা পরমাণু কেন্দ্রে হামলার পরিকল্পনা বাতিল করেন। ইসরায়েল ও ভারতের সিদ্ধান্তে প্রবল অখুশি হয়েছিল। অনেকেই বলেন, আমেরিকাকে কূটনীতিকভাবে সেদিন ইন্দিরা গান্ধী সামলাতে পারলে আজ হয়তো পাকিস্তানের পরমাণু শক্তি নিয়ে গর্ব করার মতো কিছুই বেঁচে থাকত না। যদিও এর বছরখানেকের মধ্যেই ইন্দিরা গান্ধীর সম্পূর্ণ বিপরীত পথে হেঁটেছিলেন ছেলে রাজীব গান্ধী। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।